আজ আমি নিয়ে এসেছি পাগলাকে মাঠে ঘোরাতে, মানে জগিং করতে। আমাদের এখানে অনেকটা খাল পাড় আছে, ঠিক আছে, সেখানে নিয়ে যাব হাঁটাতে। আর ও হাঁটতে খুবই পছন্দ করে সকালে করে। ওকে ছেড়ে দিলে ও তো ছুটে ছুটে চলে যায়, কিন্তু ছেড়ে দেয়নি। তার কারণ হচ্ছে রোড রাস্তা, এটা হচ্ছে একটা লোকাল ছোট রাস্তা, গ্রাম্য রাস্তা। আর এখানে বাচ্চা কাচ্চা অনেকই চলে, হয়তো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, এই জন্য ওকে একা ছাড়া হয় না।
ও নিয়ে যাচ্ছ?
কিন্তু বেশিরভাগ সময় ওকে ছেড়ে দেওয়া হয়।
চলো দেখি।
যখন ঘরে থাকে, ঘরের সামনে মাঠে থাকে, তখন ওর গলা থেকে আমরা ছেড়ে দিয়ে, কিন্তু যখন লোকাল রোডের উপর দিয়ে যখন যাওয়ার চেষ্টা করে তখন আমরা ধরে রাখি। আর এখন পুরো সকাল, রাস্তাঘাটে কোনো লোক নেই। আমরা যাব ওই বাগানগুলো আছে, ওই বাগানগুলোর কুল দিয়ে কুল দিয়ে ঘুরতে নিয়ে যাব।
ওই বাগানে যাবে?
ওটা বাগান না, আসলে খাল পাড়, এখানে খাল আছে।
ও খালবারে ঘাস খাবে নাকি?
না, 4.5 লাখ। 4.5 লাখ। চল। এ যাবে খাল পাড়ে এদিকে। এ কুকুরগুলোর মারতো এসে ইট মার।
ওই।
মার, ওটার ইট মার। চল। এইভাবে আমরা অনেকটা রাস্তা যাব। এখন এসছি 2 কিলোমিটার, আর যাব আমরা 7 কিলোমিটার, মানে এখনও 5 কিলোমিটার বাকি আছে। 5 কিলোমিটার আমরা হাঁটতে থাকবো। এখন থেকেই আমার পা যন্ত্রণা করছে। কিন্তু কিছু করার নেই, যেতেই হবে। ये जंग जीतना भी मुझे জরুরি है। আমি এক্ষুনি পাগলাকে ছেড়ে দিলে ও তো ছুটে চলে যাবে। ছোটার জন্য পুরো প্রস্তুত, বুঝছো?